2026 সালে হয়তোবা ইমাম মাহদী আলাইহিস সালাম বার হয়ে যাবেন। তাদের যুক্তি, নবী পাক বলেছেন ইমাম মাহাদি যে বছর বার হবে সেই বছরে রমজানুল মোবারক পয়লা রমজান চন্দ্রগ্রহণ, 15ই রমজান সূর্যগ্রহণ হবে। তো এরা দেখছে আমেরিকার নাসা বিজ্ঞানীদের ক্যালেন্ডার অনুযায়ী দেখছে আগামী 2026 সালে এই একই রমজানে চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ হবে। তাই যদি হয় তাহলে ইমাম মাহদী 2026 সালে বার হতে পারেন, তবে আল্লাহ পাক ভালো জানেন। আর ইমাম মেহেদী বার হওয়া মানেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। জি, তৃতীয় বিশ্বযুদ্ধ শেষ হবে, তার 7 বছর পরে দাজ্জাল বার হবে। আজ বিশ্বব্যাপী দেখেন কোরআনের দুশ্মন, প্রত্যেকটা জাতি কোরআনের সঙ্গে দুশ্মনী করে, শরীয়ত ইসলামের সঙ্গে দুশ্মনী করে। কিভাবে ইসলাম ধ্বংস করে দেওয়া যাবে তার ত্রুটি রাখে না। এই মুসলমান বলে একটা জাতিকে কিভাবে ধ্বংস করে দেওয়া যায় তার চেষ্টার ত্রুটি কোনো জাতি করে না, সব জাতি চেষ্টা করছে। একটি কঠিন পরিস্থিতির সম্মুখে এই ইসলাম টিকিয়ে রাখবার দায়িত্ব আল্লাহ পাকের তো আছে, কিন্তু এই মানুষের উপরে আমার আল্লাহ রব্বুল আলামিন এই দায়িত্ব দিয়েছেন। কাবা ভাঙবার সময় আল্লাহ পাক ঝাঁক ঝাঁক পাখি পাঠিয়ে দিয়েছিলেন। আজকের আর সেই আবাবিল আসবে না, সে পাখি আসবে না। আজকের এর আবাবিল এই মানব জাতিরা। নবীর ভালোবাসা মহব্বত তখন আসবে যখন নবীকে চিনতে পারবো, তখন যখন নবীকে চিনতে পারবো তখন। সবার চিন্তা কবর, ওই কবরের ওখানে গিয়ে কিভাবে, কবরের ভিতরে গিয়ে আমি পরিস্থিতি সামাল দেব কিভাবে, এই চিন্তায় সব পাগল সাহাবাই কেরামরাও। কিয়ামতের ময়দানের কঠিন আযাব থেকে বাঁচবো ওই চিন্তায় সব কিয়ামতে নবী রসুল সাহাবারা পীর ওলি আউলিয়া গৌস কুতুব সব পাগলের মতো কান্নাকাটি করবে, কি করে বাঁচবো। ফেসবুকে প্রায় প্রায় আমার চোখে পড়ে, প্রায় প্রায় 2050 সাল পর্যন্ত অপেক্ষা করেন। এই বেঈমান কাফেররা এরা মাথায় আসমান ভেঙে পড়ছে এত কেন জানেন? আমরা খবর রাখিনি, ওরা রাখে। 2050 সাল পর্যন্ত অপেক্ষা করেন, পৃথিবীতে সবচাইতে যে জাতিটা সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে সে জাতিটার নাম হলো মুসলমান জাতি। জোরে বলুন সুবহানাল্লাহ। 2050 পর্যন্ত অপেক্ষা করেন। আমি সেদিনে যদি এটা বুক ঠুকে বলা যায় না, নবী পাক বলে যাননি, তারপরেও বলছি, অনেক জ্ঞানী বুদ্ধিজীবীরা নবী পাকের একটা হাদিসের উপরে গবেষণা করে তারা বলতে চাইছে 2026 সালে হয়তোবা ইমাম মাহদী আলাইহিস সালাম বার হয়ে যাবেন। তাদের যুক্তি, নবী পাক বলেছেন ইমাম মাহাদি যে বছর বার হবে সেই বছরে রমজানুল মোবারক, পয়লা রমজান চন্দ্রগ্রহণ, 15ই রমজান সূর্যগ্রহণ হবে। তো এরা দেখছে আমেরিকার নাসা বিজ্ঞানীদের ক্যালেন্ডার অনুযায়ী দেখছে আগামী 2026 সালে এই একই রমজানে চন্দ্রগ্রহণ আর সূর্যগ্রহণ হবে। তাই যদি হয় তাহলে ইমাম মাহদী 2026 সালে বার হতে পারেন, তবে আল্লাহ পাক ভালো জানেন। আর ইমাম মেহেদী বার হওয়া মানেই তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হবে। জি, তৃতীয় বিশ্বযুদ্ধ শেষ হবে, তার 7 বছর পরে দাজ্জাল বার হবে। সময়টা যেন খুব কাছাকাছি মনে হচ্ছে, তবে কিয়ামত এক্ষুনি হবে না। পশ্চিম দিকে সূর্য উদয় হবার পরেও 120 বছর পৃথিবী টিকে থাকবে। পশ্চিম দিকে সূর্য উদয় হওয়ার পরেও 120 বছর পৃথিবী টিকে থাকবে। এই জীবনটা এতদিন যা হয়ে গেছে গেছে, বাকি জীবনটা আখেরাতের চিন্তা করুন, আখেরাতের চিন্তা। এরাই জ্ঞানী, এরাই বুদ্ধিমান। নবী পাক বলছে আমার উম্মত পাঁচটা জিনিস ভালোবাসবে, পাঁচটা জিনিস ভুলে যাবে। তবে ওরা যদি ওই পাঁচটা যে জিনিসগুলো ভুলে যাবে ওইগুলো মনে রাখতো যে, আর যে পাঁচটা ভালোবাসবে ওই পাঁচটা যদি ছেড়ে দিত বড্ড ভালো হতো। তার মধ্যে এক নাম্বার ইউহিব্বুনা দুনিয়া ওয়া ইয়ানসাউনাল আখিরা, দুনিয়া ভালোবাসবে আখিরাত ভুলে যাবে। এটা কোনো বুদ্ধিমান মানুষের হারগিজ কাজ হতে পারে না।
এখন এই মহান মানে আমাদের এই পাড়াতে একটা জানাজার জায়গা নেই, মানে মানুষ মারা গেলে যে জানাজা দেবে সে জায়গা নেই। এখন সেটাই কি তারা বলবি বাধা দিয়ে সরকারি জায়গা কিনে নেবো।
তো ভাইরা আমার, এর পরেও আমার পরেও ফুরফুরা শরীফ থেকে আসবেন আওলাদে আরেকজন আওলাদে মুজাদ্দিদ জামান হযরত মাওলানা ইয়াহইয়া সিদ্দিকী মাদ্দাজাল্লাহুল আলী, তিনি আসবেন। আমার হাতেও খুব সময় কম, তো আমি তো বিদায় নেব। গত বছরেও বলেছিলাম, আপনাদেরকেও বলছি, আমার নিজের স্বার্থে নয়, আল্লাহর কসম বলছি, যাতে আপনার নামটা আবু বকর সিদ্দিকের নামের সঙ্গে মিশে যায়। কিয়ামতে যেন আল্লাহ বলেন আবু বকর ওদের কেউ নিয়ে জান্নাতে চলে যা, আল্লাহ যেন বলেন। এই চিন্তা ভাবনা নিয়ে আমি বলছি আপনাদের, আল্লাহর কোনো বান্দা কোনো বান্দি, আমার মায়েরা বোনেরা, আলহামদুলিল্লাহ আমার মায়েরা বোনেরাও গত বছরে ব্যাপক সাড়া দিয়েছে যে আল্লাহর কোনো বান্দা আছেন আমি জানি না, যিনি এই শুধু কোরআন আর হাদিসের আলোচনা হবে এই জন্যে, অন্য কারণে নয়, কোরআন এবং হাদিসের আলোচনা হবে সেই জায়গাটার জন্যে কেউ 5000 টাকা দেওয়ার কেউ একজন আছেন? আমি খুব তাড়াতাড়ি নেমে যাব। 5000 টাকা দেওয়ার মতন একটা লোক বলতে পারবেন 5000 টাকা দেবেন? আমি কথা দিচ্ছি ইনশাআল্লাহ, আমি খুব আশাবাদী আল্লাহ আপনাকে বেইজ্জতি করবেন না। কিয়ামতের দিনটা সবচাইতে বড় লজ্জার দিন, ওই রকম দিন কেউ কোনোদিন দেখেনি আর দেখবেও না। একজনা ব্যক্তি যিনি বলতে পারবেন 5000 টাকা আগামী বছরে এই জলসার জন্যে আপনি দিতে পারবেন। এতগুলো মানুষ রয়েছেন, আমার আল্লাহ পাক আপনাকে ঠকাবেন না, আপনি জিতে যাবেন, জয়ী হবেন। আমার পীর কলিমুল্লাহ সিদ্দিকী হুজুর রহমাতুল্লাহ আলাইহি তিনি প্রায় বলতেন, এ দেনা দেনা নেহি বালকে লেনা হয়, দেওয়াটা দেওয়া নয় বরং নেওয়া। আপনারা দেবেন, এটা দেওয়া নয়, এটা নেওয়া, আপনারা নিচ্ছেন। একজনা মানুষ 5000 টাকা দেবেন, সম্ভবত নেই, যদি থাকেন আমার আল্লাহ পাক কিন্তু দেখছেন, আল্লাহ পাক দেখছেন। নবিয়ানা মেম্বার, এটা যাইতাই জায়গা নয়, এটা বাঁদরামি করার জায়গাও নয়, পাখামু করার জায়গাও নয়। যে এই নবিয়ানা মেম্বারে বসে আমি আপনাকে বলছি, আপনার এই টাকাটা যদি বলেন, অনেকে বলে, অনেক মানে বেওকুফ মূর্খরা বলে সবাদে কি হবে, ধর্ম সবাদে কি হবে, অনেকে বলে।
ও আমি মনে করবো এখনো সাবালক হয়নি, এখনো সাবালক হয়নি, নাবালক আছে। এই যে জায়গায় বসে ওয়াজ শুনছেন, আগামী এক বছর এই জায়গাটা আপনাদের জন্য দোয়া করবে। এই মায়েরা বোনেরা যেখানে বসে ওয়াজ শুনছে, ওই জায়গাটা এক বছর, আগামী এক বছর মা বোনদের জন্য দোয়া করবে। আর এই যে সুন্দর করে প্যান্ডেল তৈরি করা হয়েছে, নবী পাকের ভাষায় এটা দুনিয়ার জান্নাতের বাগান। সেই দুনিয়ার জান্নাতের বাগানে যারা দেবেন, আল্লাহ গলা ধাক্কা দিয়ে কঠিন জাহান্নামে ফেলে দেবেন না। আজকে আবার তাতে বৃহস্পতিবারের দিবাগত রাত্রি। আমি একটা হাদিস বলি, আল্লাহর নবী বললেন, ইযা কানা ইয়াউমাল জুমআ, যখন জুমার দিন আসে, আও কানা ইয়াউমু ঈদিন, অথবা যখন দুটো ঈদের দিন আসে, আও কানা লাইলাতুন নিসফি মিন শাবান, অথবা শবে বরাতের রাত আসে, আও কানা লাইলাতুল কদরিল মুবারাকা, অথবা যখন কদরের রজনী আসে, ইয়াখরুজুনাল আমওয়াতা মিন কুবুরিহিম, সব ইমানদার মুর্দারা তারা তাদের কবর থেকে বাইরে বার হয়ে যায়। ইয়াকুমুনা আলা আবুয়ুতে আববিহিম, সব নিজে নিজে ঘরের দরওয়াজার চৌকাঠে দাঁড়িয়ে যায়। ইয়াকুলুনা, তারা সবাই বলে, ইরহাম আলাইনা বিসাদাকাতিন আও লুকমাতিন, ও আমার আওলাদেরা, আজ আমাদের জন্য কিছু দান সাদকা করে দাও গো, আমাদের জন্য কোনো গরিব মিসকিন ক্ষুধার্ত মানুষদের খেতে দাও। প্রত্যেকের আপনজনেরা সব আপনাদের ঘরের দরজার চৌকাঠে বর্তমানে দাঁড়িয়ে আছে, সবাই সব চাইছে কিছু দাও। ফানা মুহতাজুনা ইলাইহি, আমরা আজ তোমাদের ওই দান, ওই মানুষকে দুটো খেতে দেওয়া, আমরা তার মোহতাজ, তার মুখাপেক্ষী। ফাইল্লাম তাকদিরু, যদি তোমাদের দান করার ক্ষমতা না থাকে, যদি খেতে দেওয়ার ক্ষমতা যদি না থাকে, ফাজকুরুনা বিরাকাতাইন, অন্তত দুই রাকাত নামাজ পড়ে আমাদের কথা একটু স্মরণ করো। ওই দুই রাকাত নামাজের নেকিটা আমাদের রুহে বকশিশ করে দাও। তো মাশাআল্লাহ, এখানে এমন একজনও নেই যা দান করার ক্ষমতা নেই। আর সেই জুম্মার রাত, বৃহস্পতিবারের রাত, কেউ যদি থাকেন 5000 টাকা দেওয়ার, তিনি একটু বলবেন। যদি 5000 টাকা দিতে না পারেন, বাস্তব যদি ক্ষমতা না থাকে, আচ্ছা 2000 করে টাকা দেন, 2000 করে টাকা এক বছর পরে দেবেন। একজন হাত তুলেছে, দেখেন কি নাম, রাহাতুল্লাহ মোল্লা, উনি এক নম্বরে 2000 টাকা। জোরে বলুন না নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ এ দান কবুল করো আল্লাহ, আল্লাহ তার হায়াত দারাজ করো। তার হাজি আব্দুর রহিম সাহেব উনিও দিচ্ছেন 2000 টাকা। একটু জোরে বলুন নারে তাকবীর। আল্লাহ আল্লাহ এই দুই ব্যক্তি প্রথমে একজনা একজনা করে দুইজনা দুই দুই 4000 টাকা দিয়েছে আল্লাহ। আল্লাহ এদের জান মাল ইজ্জত আবরু রক্ষা করো আল্লাহ, এদের বাড়ির মানুষদের হায়াত দারাজ করে দাও আল্লাহ। আসমানি বালা জিসমানি বালা জমিনি বালা দিও না আল্লাহ। আল্লাহ ইহকাল পরকালের কামিয়াবি দাও। আজ জুম্মার রাত্রি আল্লাহ, এই জুম্মার রাত্রি তাদের আপনজনেরা সব কাঙালের মতো ঘরের দরজায় দাঁড়িয়ে রয়েছে। আল্লাহ ওদের ঝুলিগুলো ভরিয়ে দিয়ে ওদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। সবাই বলুন আল্লাহুম্মা আমিন। আব্দুল মুজিদ মোল্লা উনিও থাকতে পারলেন না, 2000 টাকা দেবেন। আর একবার জোরে বলুন নারে তাকবীর। আল্লাহ এ দান কবুল করো আল্লাহ। আল্লাহ যে নিয়তে দিয়েছে নিয়ত পূর্ণ করে দাও, ইহকাল পরকালের কামিয়াবি দাও আল্লাহ। আল্লাহ তার আপনজনদের কবরগুলো রিয়াজিল জান্নাহ বানিয়ে দাও। ইউনুস শেখ ভাইয়া নগদে 500 টাকা দিয়ে গেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তার দান কবুল করো আল্লাহ। আল্লাহ তার হায়াত দারাজ করো, তার আপনজনদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দাও। যে 2000 টাকা, 4 নম্বরে কে আছেন 2000 টাকা দেবেন? অনেক মানুষ আছেন। হারগিজ।